Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমি অনেক ভালো আছি। তো আজ আমি নতুন ভিডিও তোমাদের শেয়ার করবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো করি। আজ হচ্ছে পঁচিশে আগস্ট রবিবার। তো আমি রবিবার স্টুডেন্টকে আঁকা শেখাই, স্টুডেন্ট আমাদের বাড়িতে আছে, আমি আঁকা শেখাই। তো আজ রবিবার আমি স্টুডেন্টকে পরীক্ষা নেবো। পরীক্ষা নেবো বলতে আমি এক এক করে সবাইকে আঁকা দেবো, দেখে দেখে আঁকা করবে আর একটা টাইমের মধ্যে আঁকাটা কপি করবো, এরকম পরীক্ষা। তো তিনি না পায় পরীক্ষা নেবো, তার মধ্যে কত কত বেরোচ্ছে সেরকম পরীক্ষা নেবো। তো আমি একটু ফাঁকা আঁকা করাই আঁকা করাই, অর্থাৎ সকাল আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত ওটা ছোটোদের, আর বড়োদের সাড়ে দশটা থেকে বারোটা পর্যন্ত, এরকম মানে দু ভাগ আঁকার থেকে। তো এখন কটা বাজে? আটটা বাজে। এবার আসবে ওরা, আসবে, এবার আঁকা পরীক্ষা নেবো ছোটোটা আর বড়োদের। তো ছোটো আর বড়োটা একসাথে ভিডিও তোমাদের শেয়ার করবো, আর আঁকাটা ভিডিওটা সাথে নাম আর কোন ক্লাসে পড়ে সেটা তোমাদের শেয়ার করবো। তো তাহলে দেখে থাকো। তোমার নাম কি
Soham De,
আর কোন ক্লাসে পড়ো?
class four.
তোমার নাম কি?
Shubham Patra,
কোন ক্লাসে পড়ো?
class five.
তোমার নাম কি?
Ritima Roy,
কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
তোমার নাম কি?
তানিয়া পাত্র,
কোন ক্লাসে পড়ো?
সেভেন।
তোমার নাম কি?
স্বস্তিকা রায়,
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
তোমার নাম কি?
রাজংশিতা দে।
কোন ক্লাসে পড়ো?
এইটে।
হুম। তোমার নাম কি?
অর্পিতা দে।
আর কোন ক্লাসে পড়ো?
এইটে।
তোমার নাম কি?
তোরা ঘোষ।
কোন ক্লাসে পড়ো?
Class eight.